এদিকে একটু তাকা।
দেখিস রিপন,
হুম, একটা কঠিনতম জায়গা, এটা যাওয়া কঠিন।
হ্যাঁ কিছু রাখবে পারে।
খেজুরের রস খাওয়ার জন্য যাচ্ছি, দেখি।
তোমার আব্বু আছে? তোমার আব্বু আছে? যেভাবে বাঁধিছে
খুবই সাবধান ভাবে। বাড়িতে রাখার কারণ কি?
যাতে বাদুর খায় না, বাদুর সাপ
বাদুর সাপও থাকে নাকি চোরের ভয়ে?
থাকতেই পারে না। বাদুর যে বাঁধছে বাদুর যাবি কোন দিয়া।
ফাঁকা থাকলে চোর আসতো, কিন্তু বাড়িতে একেবারে বাড়িগুলো অনেক উঁচু, তাই না? কথা কই ভিডিও কর, কথা করছে, কথা
ভিডিও করবো। বন্ধু রিপন স্মার্ট বয়
ঘুরাইস কে ফোন ওরে ঘুরাই লবি।
মাঝে সাঝে শুটিং করে।
আমি সেদিন তো কইলাম, দেখলাম যে
বন্ধু রিপন স্মার্ট বয়, তার বাড়ি উল্লাপাড়া। সে সুন্দর সুন্দর ভিডিও বানায়, শুটিং করে। এখন আসছে ডাক্তার বাড়িতে খেজুর খাইতে, খেজুরের রস খাইতে। ডাক্তারের খেজুরের রস পারছে, কিছুক্ষণের মধ্যে আমরা খেজুরের রস খাবো।
বন্ধু রিপন, কিছু বলবা?
অপেক্ষায় আছি আমরা এই গ্রামের বাড়িতে এসে অনেক ভালো লাগছে আমার। এটা হলো পাবনার ফরিদপুরের পাঁচমঙ্গল গ্রামে। আমি কালকে আসছি আমার বন্ধুর বাড়িতে, সুমন। আর সকালে আমরা এই যে খেজুরের রস খাওয়ার জন্য, দেখেন কি কষ্ট করে খেজুরের রস পাড়া হচ্ছে। এটা আসলে একটা ভয়াবহ অবস্থা এবং সবাই কাজ পারবে না। এই যে আমাদের ডাক্তার সাহেব অনেক কষ্টে কাজটা করছে, ট্রেনিং প্রাপ্ত না হলেও হয় না। তো দেখতে থাকুন, আমরা এটা পাড়া হলে খাবো। এবং মজাদার, যেটা আপনারা শহরেও খেয়ে থাকেন অনেক টাকার বিনিময়ে, কিন্তু সেটা ভালো পান না, মানে পানি মিশা বা এখান থেকে নিয়ে যাইতে যাইতে নষ্ট হয়ে যায়। যে আমরা এখন টাটকা খেজুরের রস খাবো, যেটা খাওয়ার সাথে সাথে একটা অন্যরকম মজা এবং ফিলিংস আসবে। আপনারা যদি কেউ এরকম একেবারে অরিজিনাল গাছ থেকে পেড়ে খাওয়া রস খেতে চান, তাহলে শহরে নয়, গ্রামে আসুন এবং গাছতলায় আসুন সরাসরি খাওয়ার জন্য।
আমরা যেমন গাছতলা আসছে এরকম গাছতলা আসুন।
অবশ্যই
ইয়েস ইয়েস, হ্যাঁ
গ্রামের বাড়িতে এই শীতের মধ্যে সকালে পায়ে হেঁটে আসা এবং রস খাওয়া এবং সকালের দৃশ্য উপভোগ করা, এ যেন ভালো লাগা ছাড়া আর কিছুই নয়।
আবার
বাহ, পাঁচ কেজি তো আই গেছে না?
হ্যাঁ,
পাঁচ কেজি হয়েছে তাই না?
গ্লাস নিয়ে এসো দাও।
আমি আর দেবো না, গিলাস দিয়েছে আমার মা কিছু না বললো।
ওই হার একবারে ডেকে ডেকে রাখা লাগে, তার তো মিষ্টি না, সাপ টাপ সব কিছু খায়।
হ্যাঁ মিষ্টি তো এই তো ঢেকে ভালো করে বাইন্দে বাইন্দে যেভাবে বাঁধিছে
ওরে বাবা, ডবল নেট।
ভয় করলেন আপনি যে উঠলেন,
ওই না
অভ্যেস না।
আমি গাছ লাগাইছে যতগুলো কাঁথা।
হম, পোলাফান আসে না খাবেন না, মানে চুরি করার নাকি।
হ্যাঁ হ্যাঁ
তিনজন একসাথে যান।
হ্যাঁ,
আমাদের ডাক্তার সাহেব খেজুরের রস খাইলো খাঁটি, সকালবেলা যে কষ্ট করে উঠছে আমারই তো ভয় করতেছে এটা।
তোমার তো ভয় করে, তুমি তো আর গাছে ওঠো না।
তবে খেজুরের রসটা অনেক ভালো, ইনটেক,
আলহামদুলিল্লাহ।
কেমন লাগলো
অস্থির।
হাসিটা?
তুমি খাইছ?
কিন্তু সেই রস খাওয়ার পরের হাসি না দেখলেই নয়।
হ্যাঁ
ধর, আমার দিকে ধর।
ওটা কি সমস্যা নেই না?
এটা ঠিক আছে।
না,
হ্যাঁ
সবাই খেয়ে ফেলো না,
হ্যাঁ ওইটাই তো ভিটামিন,
হ্যাঁ
সবচেয়ে রস। আবার তিন দিন পর যেটা হবে সেটা লাগবে একেবারে টকটক করবে একবারে।
বেশি মিষ্টি তাই না?
এটা হলো দ্বিতীয় কাটা। হ্যাঁ
হ্যাঁ
অনেক মিষ্টি।
দাও দাও রস দাও খাই।
তিন দিন পরে মানে
আবার তিন দিন পর লাগাইতে হবে, গাছ শুকাইতে হবে।
আরো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সত্যি একটা মজাদার জিনিস।
হ্যাঁ হ্যাঁ
আব্বু তাও কি করতে জানেন? তাও করছে যে মানে কি ডাকলাম স্যার, কি এত জোর না,
ঠিক আছে।
ওই স্যার এত জোর। বসেন না, ভিতরে খাওয়া দাওয়া করেন গা।
না, এখন খাওয়া দাওয়া করবো না, বাড়িতে একা একা রান্না করতেছে বাচ্চা নিহান, তাই কি করতেছে রান্না বান্না বাদ দেন আর বউ
তিন দিন পর আবার চাষবো, চাষলে পরে আবার রস নামবে, পরের দিন আবার চাষবো,
সময় আছে, তাও ওর ভালো করতে হবে, নরম হলে তো একই বানা লাগবে, ভালো করে পড়তে পারলে হয়ে যাবে,
তারপর আছে
চাষার পর ছাড়িয়ে দেবো গাছ।
বুঝছেন?
এরকমই করে দুই দিন পর পর, তিন দিন পর পর
পড়লেই হবে, পড়লেই পারবে।
ওর নেশাই কি সন্ধ্যার সময় বইলে বসে না,
গাছ কাটা লাগে।
মানে পরের বার হলে স্বাদ বেশি লাগে, তাই না?
যতই পেশাল পারলে খালি কি আপনি এত পেশাল
হ্যাঁ হ্যাঁ, এটা
ও,
পারেন কে? আবার পড়া লাগবে
আজকে আজ ছাড়িয়ে দিছি, আজ আর গাছ লাগাবো না।
না,
মুসকে
এদিকে সন্ধ্যার সাথে সাথে বসে করবেন, ওদিকে দশটা বা এগারোটা পর্যন্ত পড়বে, তাহলে
তিন দিন পর আবার যখন চাষবো না পোষ দেওয়া হবে, তখনই রস পড়বে, এলো অরিজিনাল।
এই সন্ধ্যার
পড়াবে।
আর এগুলো অরিজিনাল না?
সাথে সাথে বসে ওই একটা লোক দিকে
এটা অরিজিনাল, এটা দ্বিতীয় খাট।
যদি পড়তেই বসে আটটার সময়, তাহলে কয়েক ঘন্টা পড়বে, এই জন্য করে
আচ্ছা, এখন ওটা ছেড়ে দিয়েছেন, রস পড়তেছে।
ও বোঝেই না।
হ্যাঁ, ওটা ওগুলো হবে নি
এই যে ছেলের সামনে কথা,
ওটা তো ও
দিনের রস।
না পড়া লাগবে।
আর একটা লাগা দিচ্ছেন, একবার পরে না,
হ্যাঁ, ওটা একবার ওই অল্প
আর যত লেটে বসবে তত বেশি রস
আবার চাইছিলে বেশি করে
পড়বে।
সময় পড়াবে।
পড়ে।
হ্যাঁ,
ও বুঝতে পারছি।
আর মেয়ে তো কেবল এবার গেছে
এটা হলো।
না, ও ও ভালোই করবে,
তবে আজকের রসটা একটু কালচার জাতীয়।
ও
একটু পড়তে বলেন ভালো করে, বাড়ি পড়ে বুঝছেন, মাস্টাররা তো পড়াবে, কিন্তু বাড়িতে না পড়লে কাজ
আর প্রথম কাটার রস যেটা ওকে জিরেন, জিরেন যেটা জিরেন পাটারি হয়, মানে
বাড়িতে
হবে না।
অরিজিনাল পাটারি হয়, সেটা হলো প্রথম কাটা।
না পড়লে কি হয়? আরে যে একটা হয়েছে মাদ্রাসায়,
না, এটা আমার জিহাদ ব্যাপারটা।
এটা সেই পাঁচ দুষ্টু।
হ্যাঁ ডাক্তার, তবে এ যাবৎ পর্যন্ত যত রস খাইছে তার মধ্যে আপনার রস ভালো।
সামনে নিয়ে বসতে হয়
এর আগেও রস খাইছে কিন্তু এত স্বাদ লাগে নাই।
গাইস, আজকে আমরা আসছি ফরিদপুরের
পাঁচপুঙ্গলি গ্রামে।
বুড়াইনগর ফরিদপুর উপজেলার পাঁচপঙ্গল গ্রামে। এখানে একটা গ্রামের বাড়িতে এসে রস খেলাম এবং অনেক অনেক ভালো লাগলো। আমার বন্ধু সুমন এবং যার বাড়িতে আসলাম ডাক্তার সাহেব, এই বিষয়ে আমি কথা বলবে ডাক্তার সাহেব, উনি রস কিভাবে তৈরি করেন বা অরিজিনাল রস কিভাবে পাওয়া যায় আমরা শুনবো ডাক্তার সাহেবের কাছ থেকে এই বিষয়ে। আসলে এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, আসলে প্রাকৃতিক জিনিস, প্রাকৃতিক সৌন্দর্য। এই প্রতি সপ্তাহে দুই দিন বা তিন দিন লাগানো হয় গাছ, গাছের পালি দিতে হয়। তিন দিন প্রথম যখন হয় সেটা বলে প্রথম কাঠ, এবং প্রথম কাঠ হলো সবচেয়ে উৎকৃষ্ট মানের রস হয়।
খেতেও যেমন সুস্বাদু এবং গুড় তৈরিতেও সবচেয়ে ভালো প্রসিদ্ধ গুড় হয়। আর প্রথম কাঠের রস একটু লাল হয়, আর দ্বিতীয় কাঠের রস একটু কালচা হয়, মানে ঘোলা ঘোলা হয়। আর যারাই খায় এগুলো খায় প্রতি বছরই, আমি এরকম আবাদ করি এটা প্রতি বছরই। দেখা যায় যে পাঁচ ছয় হাজার টাকার রস নামে এই গাছের থেকে। এই শীতকালীন ফসল এটি সবচেয়ে বেশি আমাদের এখানে কম, যদিও আমাদের এই গ্রামে আশেপাশে এরকম গাছ নাই, লাগায় না কেউ। আমি পুরাতন ঐতিহ্য ধরে রাখছি, এটাই আমার কাছে। বা জনগণ খায়, খেতে আসে, আমিও তাদেরকে দেই, আনন্দ পাই।
এটাই
মাস্টার বলো।
না, আমরা সকালবেলা খাঁটি রস খাইলাম, ভালো লাগলো। ডাক্তার সাহেবকে ধন্যবাদ। আর বন্ধু খায় খুশি নাকি বন্ধু?
হ্যাঁ, অনেক ভালো লাগছে আমার এরকম কিছু অরিজিনাল। যদিও গ্রামের বাড়ির ছেলে আমি, তারপরে ঢাকা থাকি, ওখানে তো খাওয়া খাদ্য ভেজাল সবাই জানেন, ওটা ওখানে কিনে খাই কিন্তু এরকম লাগে না। আজকে আসলে সৌন্দর্য, খাঁটি রস কেমন লাগে সেটা উপলব্ধি করতে পারলাম, বুঝতে পারলাম, এই জন্য আমার অনেক ভালো লেগেছে।
ধন্যবাদ।
অনেক পরিচর্যার পরে এগুলো হয়।
হয়েছে
আচ্ছা,
আচ্ছা, এটা তো ওই শুধু আপনারাই খান না, আবার অনেককে
না অনেক লোকে, অনেক লোক খায়,
সবাই, অনেক লোক খায়, মাঝে সাঝে লাগে, মানে দুই তিন তিন দিন পর পর লাগায়।
ও
সব এত রস
বাজারে
অনেক লোক খায়,
তো আর
বাজারে নেন না, শুধু
বাজারেও লাভ হয়।
বাড়ির থেকে রস শেষ করে দেয়।
আমার বাড়ির থেকেও লোকজন, মানে অনেক ভালো সবাই
এ মানে ছিল,
আজকে রস ওই বালতি ভরে যায়,
মানে ও মানে সব বাড়িতে এসে খাই খেয়ে
তাহলে তো অনেক রস হয়।
হ্যাঁ, যখন বেশি রস পড়ে তখন বারো লিটার চোদ্দ
যায়।
এটার মধ্যে প্রথম
লিটার।
বালতি ভরে যায়।
কার্টুন বেশি পড়ে।
হ্যাঁ,
কিন্তু গুড় টুর কি আপনারা বানান?
হ্যাঁ, গুড় বানাইছে,
গুঁড়ো বানাইছি
ও, ওটা বিক্রির জন্যই,
এত রস তো খাওয়া যায় খাওয়া যাবে না।
না খাওয়ার জন্য,
মানে আপনারা নিজে খাওয়ার জন্য গুড় বানান এবং নিজেরা খান, পাশাপাশি যারা খাইতে চায়
গুড় খাবি নাকি দেবো
না না, গুড় আজ
তাদেরকে।
গুড় আছে, গুড় খাবি?
খাবো না।
খা দেখো।
আসবো হচ্ছে যে ডাক্তার সাহেব নাকি গম বুনছে, রুটি দিয়ে খাইতে আসবো।
এই গুড় একটু দাও,
আজকে খাবো না, আজকে
গুড়
এই যে
রসই।
বলছে আমি প্রতিদিনই রুটি বানাই, বিকেলে রুটি বানাই, গুড় দিয়ে ফল ফল খা।
মেহেন্দি দিয়ে দিয়ে।
পুষ্প রসটা ঢেকে রাখো আবার
এই না না,
হ্যাঁ, দেখে রাখো।
ইটুকু।
আর এই গ্লাসটা না।
হ্যাঁ,
গ্লাস রাখেন, সমস্যা নেই, ওখানেই রাখেন।
আচ্ছা আচ্ছা, একটু আমরা এইদিকে দেখে দেখবো এখন।
গম তো ভালোই হয়েছে।
গম আলু, মানে আমার পালান দিয়ে আলু গম সরিষা সবই আছে।
ভিজে দেওয়া লাগে বুঝছেন, এই গম মনে ভিজে দেওয়া লাগে, ভিজে দিলে আপনার ফলনটা আর বেশি হবে, মোটা না।
কালো আর হয়েছে দেখো না।
সুন্দর গম হয়েছে, যে সুন্দর হয়েছে।
তারপরে আলু, ওই পাশে আলু আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, এখান থেকে এবার পালানে প্রচুর আবার দেওয়া
হুম হুম, পুরো পালানি তো ভালো আবার দিচ্ছেন দেখতেছি। হ্যাঁ, না ভালোই হয়েছে বুঝছেন, সুন্দর গম, যে সুন্দর গম হয়েছে
এখান দিয়েও।
গম রুটি খাওয়ার জন্য, তাই না?
না।
হ্যাঁ,
আচ্ছা, পুরো পালান যদি গম বুনতেন এতে অস্থির গম দেখতেছি।
বুনছিলাম, খাওয়ালাম যে
আর বাইল গুলো কি?
এই যে অল্প করে দিছি, এটা টেস্ট শুধু
না না না, গুড় এখন খাওয়া না,
এই যে হলো অরিজিনাল গুড়।
রিফোন খা।
হ্যাঁ, এই চামচ দাও, চামচ দাও,
চামচাই দাও দুটো।
এটা হলো অরিজিনাল গুড়।
ঝোলা গুড় বানানো
মানে এর কোনো কেমিক্যাল নাই,
এই খেজুরের অরিজিনাল গুড়।
এর মধ্যে কোনো কেমিক্যাল নাই, এটা ক্ষতিও নাই।
ধরো, এই যে ক্যামেরাম্যান কই।
একবারে ক্লিয়ার।
ওই।
ও,
এই যে অরিজিনাল গুড় এরকম দেখতে, আর এই হনে যে বানায় অন্যরকম দেখতে।
এটা শুধু জাল করেই বানান,
হ্যাঁ, চাল করে
হ্যাঁ হ্যাঁ,
আর কি কোনো মেডিসিন দেওয়া লাগে না,
কোনো মেডিসিন নাই এর মধ্যে,
না, কোনো মেডিসিন নাই, কোনো মেডিসিন নাই।
শুধু শুধু জাল শাল জাল দিলেই হয়ে যায়।
একবারে ক্লিয়ার।
হ্যাঁ
হ্যাঁ, এক কোনো মেডিসিন ছাড়া একবারে সরাসরি গুড়।
মানে ওই ওই রসটা শুধু জাল দিলেই হয়, এরকম কালার এরকম চলে
হ্যাঁ, জাল দিলি এইরকমই।
হ্যাঁ হ্যাঁ,
আসে অলরেডি।
আবার
সময় লাগে।
তুমি এই পাশে আসো, ও পাশে যাও।
সকালবেলার গুড় খায়া দেও,
আহ না, মধুর মতো দেখতেছি।
তাই তো এত এত টাইট কেন? মানে ওই
এটা গুড় হয়ে গেছে বেশ অরিজিনাল গুড়।
অরিজিনাল গুড়, অরিজিনাল গুড় এরকমই। আর না না না
দেবো নাকি?
না
হবে, এটুকু থাক, এমনি বেশি হয়ে গেছে।
আর যদি পাটারি বানানো হয় তাহলে ওটা আবার আর একটা সিস্টেম আছে, পাটারিও বানাতে পারেন
পাটা দিয়েছে কিভাবে দিন বানায়, মেডিসিন দেওয়া বলে তখন এমনি।
না, মেডিসিন। হ্যাঁ, এমনি ওই যে গাছের ডাল কাটা হয়,
তো সেই টেস্ট বা মজা।
হ্যাঁ হয়তো এরকম করা লাগে।
হুম,
কিছুদিন পর দানা বসে যায় আবার।
না না না, দানা কিস কিস করছে, দানা পড়ে যাচ্ছে।
হ্যাঁ, হয়তো দানা বসেনি এখন।
এটা কবে করছেন?
এরা সপ্তাহ অনেক আগে।
আর আরো সময় গেলে ইয়ে আসবো,
হুম,
হ্যাঁ
তো রুটি দিয়ে অস্ত্র লাগবে।
হ্যাঁ, রুটি দিয়ে খায় দেয়, চার পাঁচশো বানানো ছিল,
কিন্তু সেই স্বাদ।
চার পাঁচ কেজি বানানো ছিল, খায়।
গ্রামের থাকার সুবিধা হলো খাওয়াটা সুন্দর পাওয়া যায়,
হুম, খাবে
তাই না?
খালি গ্রামে থাকলেও না, নিজে বানানো লাগবে।
সব
হ্যাঁ
ও কিনা হবি না,
না
হ্যাঁ,
কিনা হবি না, কিনা তো খাটিতে পাওয়া যাবে না।
না কিনা হলো ধরো অনেক, মানে ওসব গুড়ের মধ্যে থাকে কি
মানে নিজে বানালে আর হচ্ছে যখন কিনে বানাবি কেউ, তখন তো আর খাঁটি বানাবি না।
না, তারপরেও ওই গাছগুলো তো ঢাকা থাকে না, ওই গাছের ইয়ে
হ্যাঁ, আর যে যে যত্ন করে দেখলি না যে
ও হুম,
ওই বাদুর পরে বা বিভিন্ন পক্ষ খালি বসে, আর এখানে এর মধ্যে কিচ্ছু বসতে পারবে
হুম, কোনো সুযোগ
ওরা
না,
নেই।
তো খায়,
শুধু পিঁপড়ে ঢুকতে পারবে, তাছাড়া কিছু ঢোকার নাই,
হ্যাঁ,
সেই স্বাদ লাগলো আমার কাছে।
এমন ভাবে বানানো
মনে হলো না যে মধু এই খেলাম, গুড় খেলাম, মনে হলো মধু খেলাম, তাই না?
হুম, গুড় খাওয়ার পরে আমাদের কাছে মনে হইতেছে মধু।
অস্থির।
হলো।
অনেক টেস্ট, মজাদার একটা জিনিস।
অনেক
যদিও গুড়, কিন্তু মধুর মতোই মনে হলো। আর বাজার থেকে টেস্ট বক্স কিনলে ওখানে যেহেতু একটা মিষ্টি জাতীয় জিনিস,
গরু পালছেন কোন এই জায়গা?
এখানে ছিল।
সাপ কিংবা অন্য অন্য কিছু ওখানে খায়, আর এটা নিজের বাড়ি এবং নিজের মতো করে রাখা, এমনভাবে নেট দেওয়া, যে পিঁপড়া ছাড়া আর কিছু ঢুকতে পারবে না এরকম। তারপরে কোনো মেডিসিন ছাড়া শুধু রস জাল করে এই গুড় বানানো, আর সেটা খাওয়ার পরেই বুঝতে পারলাম, আমি তো গ্রামের ছেলে, এর আগেও খাইছি, কিন্তু এটা সম্পূর্ণ ভিন্ন, অনেক অনেক ভালো লেগেছে।
আম গাছ তো এই একটাই, তাই
ধন্যবাদ। আম গাছ না, আম গাছ এখন কাটিয়ে লাগছে, মোটা আম গাছ।
নাও, অনেক টেস্টি একটা জিনিস খেলাম।
এখানে তো গাছ লাগবে একটা।
এই যে বাবু,
ডাক্তার সাহেব দেরি করবো না, আমার ওইদিকে না ভাবি আরেকদিন আসবো আবার।
অনেক।
এখন যাই না বাড়ি, আমাদের বাড়ি এই ব্রিজ পার দিয়ে ওই দিক
আচ্ছা, বাড়ি একসাথে এসে।
জিহাচ্ছে না।